হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my new another video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের হবিগঞ্জের শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী একটি জায়গা। আর যেই জায়গাটা হচ্ছে আমরা অনেকেই গিয়েছি, আবার অনেক হচ্ছে আমরা যাইনি। তো আমার কাছে হচ্ছে অনেকেই লোকেশন দেখে বুঝে গেছেন যে আমরা কোথায় গিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, আমরা শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতানে আসছি।
ছিঁড়ে গেছে গাছ।
তো এটি আপনাদের সাথে আজকে শেয়ার করব।
ওভার করছে।
তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে হচ্ছে আমি যখন নিত্য নতুন ভিডিও দেব তখন আপনাদের কাছে চলে যাবে। তো আমরা হচ্ছে ফাইনালি শ্রীমঙ্গলে গ্র্যান্ড সুলতানে চলে এসেছি। তো আমি অনেক আগে আবার আসছিলাম 2022 সালে।
বিকাল টাইমে
তো তখন হচ্ছে আমরা দিনের বেলা আসছিলাম, অনেক এনজয় করেছি। আর এখন হচ্ছে আমরা আসছি নাইট ভিউ। তো নাইট ভিউটা আসলে অনেক সুন্দর। তো রাত্রেবেলা হচ্ছে আমরা ডিনার করার জন্য আসছি। তো আশা করি সবাই অনেক এনজয় করবেন। তো আমি ভাবলাম আজকে নাইট ভিউটা শেয়ার করি। রাত্রেবেলা আসলে অনেক ভালো লাগে, কিন্তু পিকচারগুলো ভালো আসে না। কিন্তু প্রকৃতির যে একটা ভিউ দেখতে রাত্রেবেলা ভালো লাগে, আসলে অসাধারণ ছিল। বুঝতে পারছি না আসলে এই এত ভালো লাগবে।
না, চাইনিজ
তো এদিকে হচ্ছে শর্টকাট ভিডিও করে রাখলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতেও ভুলবেন না, আর অবশ্যই আমার পাশে থাকবেন।
ওই যে লন্ডন আছেন।
যারা যারা আশেপাশে আছেন বা যেতে চান তাহলে অবশ্যই যেতে পারবেন। এখানে হচ্ছে আগে বুকিং দিলে থাকা যায়, ঠিক আছে, কিন্তু যদি আপনারা চলে যান তো শুধু রেস্টুরেন্টটা বুকিং করতে হবে, আর কিছু লাগবে না। তো এগুলো হচ্ছে কানির উপরে ডিপেন্ড করে আপনি কত প্রাইস, কত কীরকম কোয়ালিটির খাবার খাবেন সেটার উপরে। তো আমরা হচ্ছে যারা যারা গিয়েছিলাম সবাই হচ্ছে আগে মানে রেস্টুরেন্ট যে খাবার এটা বুকিং দিয়েছিলাম। তো that's it. আসলে গ্র্যান্ড সুলতান আসলেই অনেক সুন্দর। আর শ্রীমঙ্গলের মধ্যে হবিগঞ্জের পাশে এত ভালো মানে একটা জায়গা ভাবতেই পারিনি। আমরা সিলেটে হচ্ছে অনেক দিন গিয়ে থাকলাম, তারপরে হচ্ছে অনেক জায়গায় ঘুরছি, কিন্তু আমার কাছে ভালো লাগছে শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতানটা আসলে অসাধারণ।
আছে না।
এখানের খাওয়া দাওয়ার পরিবেশ, তারপরে হচ্ছে সব কিছু মিলিয়ে আসলে খুব ভালো লাগছে।
তো এদিকে হচ্ছে সবাই যা খেয়েছিল আর কি, তা হচ্ছে সব কিছু হচ্ছে চাইনিজ খাবার। তো এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো বাংলাদেশে হচ্ছে আমাদের এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আর এত সুন্দর সুন্দর খাবার, মানে সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছিল, অসাধারণ লাগছিল। আর ফ্যামিলির সাথে গেলে তো কথাই নেই। তো আমি অনেক মিস করছিলাম, মনে হচ্ছে দিনের বেলা গেলে হচ্ছে পিকচার তুললে আসলে খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে আসলে গ্র্যান্ড সুলতান শুধু যে একটা প্লেস ঘোরার জন্য বা তেমন কিছু না, আসলে ওইখানে হচ্ছে কল প্লেয়িং যে সিস্টেম এগুলোও রয়েছে। আর সব কিছু মিলিয়ে হচ্ছে বাচ্চারা খেলার যে সিস্টেম এগুলোও অনেক সুন্দর। কিন্তু এত টাইম ছিল না ঘোরাঘুরির বা এরকম কিছু, তো তারপরও শর্টকাটের মধ্যে অনেক কিছুই দেখা হয়ে গেছে। আর যা দেখা হয়ে গেছে আসলে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে খাবারের যে মেনুগুলা ছিল এগুলাই একটু শ্যুট করা। তো আশা করি যারা যারা আছেন তারা সবাই আমার ভিডিওটা খুব এনজয় করছেন। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কেমন হলো আমার ভিডিওটা। তো অনেক দিন ধরে হচ্ছে ভিডিও আমি ডেলি ডেলি হচ্ছে মানে দুই একদিন পর পরে আপলোড দিতেছি। আসলে অনেকগুলা ভিডিও আমার মোবাইলের মধ্যে রয়ে গেছে, এখনও আমি এডিটই করতে পারি নাই। কিন্তু তারপরও হচ্ছে যেগুলা ভিডিও হচ্ছে আমার যখন আমি টাইম পাই তখন হচ্ছে আসলে এডিট করে ছেড়ে দিই। আর হচ্ছে গ্র্যান্ড সুলতানের ভিডিওটা হচ্ছে সাথে সাথে না ছাড়লে আসলে আমার ভালো লাগতো না, কারণ আমার কাছে খুব বেশি ভালো লাগছে গ্র্যান্ড সুলতানের যে ভিডিওটা। তো এদিকে হচ্ছে আমাদের খাবার দাবার অলরেডি চলে আসছে, তো আমরা খাওয়া দাওয়া করতেছি।